হীরাপুর থানার অন্তর্গত কৃষক সভার পক্ষ থেকে আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়ের সঙ্গে দেখা করলেন চুরানব্বই নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। তারা তাদের বিভিন্ন সমস্যার কথা জানিয়ে একটি স্মারকলিপি প্রদান করেন। মেয়র আশ্বাস দেন যত দ্রুত সম্ভব সমস্যাগুলির সমাধান করার। আদিবাসীদের জমি দখলের অভিযোগ স্মারকলিপি প্রদানকারীদের মধ্যে ধর্মদাস মাঝি সাংবাদিকদের জানান, এই এলাকায় একজন অবৈধভাবে আদিবাসী সম্প্রদায়ের জমি দখল করছেন। এই গুরুতর সমস্যার সমাধানের জন্য মেয়রের কাছে আবেদন করা হয়।
সারা ভারত কৃষক সভার অন্তর্ভুক্ত হীরাপুর থানা কৃষক সভার ব্যানারে আমরা এলাকার মানুষের বিভিন্ন সমস্যা নিয়ে আমরা এখানে মেয়র সাহেবের কাছে হাজির হয়েছিলাম। আগাম অনুমতি নিয়ে আগাম আমরা জানিয়েছিলাম। সমস্যাগুলো হচ্ছে অনেকগুলো সমস্যা। প্রথম সমস্যা হচ্ছে ধেনুয়া গ্রামে আদিবাসী পাড়ায় আদিবাসী মানুষের উপর অত্যাচার হচ্ছে। আদিবাসীদের জমি কেড়ে নেওয়ার জন্য একজন লয়ার আছেন আসানসোল কোর্টে, তিনি জমি কেড়ে নেওয়ার চেষ্টা করছেন। আদিবাসীরা বাধা দিলে তাদের নামে বিভিন্ন কোর্ট কেসে তাদেরকে জড়িয়ে দেওয়া হচ্ছে। আদিবাসীরা কোর্টে গিয়ে যে উকিলের মাধ্যমে সে মোকাবিলা করবে সে সুযোগটুকু পাচ্ছে না। উকিল বারের পক্ষ থেকে আদিবাসীদেরকে কোনো উকিলের সহায়তা দেওয়া হচ্ছে না। এটা বললাম মেয়র সাহেবের কাছে, মেয়র সাহেব বললে তাই নাকি? বলে ঠিক আছে, আমরা এটা ব্যাপারটা দেখছি, যারা তাতে যারা উকিল দিয়ে অন্ততপক্ষে কোর্টে আইনি সহায়তা পায় সে ব্যাপারটা দেখার জন্য। আমরা নতুনডি তালকুড়ি এলাকায় জলের পাইপ লাইন বহুদিন ধরে তৈরি হয়ে আছে, ওভারহেড ট্যাঙ্ক আছে, সেইটা দেওয়ার জন্য যে আপনারা চালু করুন। উনি বললেন আমাদের লাইন চালু হয়ে গেছে, আপনারা এলাকাবাসীকে বলুন এটা জলটা আমাদের মেনলি হচ্ছে বাড়ি বাড়ি সাপ্লাই দেওয়ার জন্য এই জলের।
মেয়র বিষয়টির গুরুত্ব সহকারে দেখবেন বলেই জানিয়েছেন। এছাড়াও তলকুড়ি এবং নতুনডিহি এলাকার জল সরবরাহের সমস্যার কথাগুলো মেয়রের কাছে তুলে ধরা হয়। মেয়র জানান, এই অঞ্চলে একটি নতুন জল সরবরাহ প্রকল্প চালু করা হচ্ছে, যা বাড়ি বাড়ি জল পৌঁছে দেবে। তিনি প্রতিনিধিদের বলেন, বাসিন্দারাও যেন পুর নিগমের জল সরবরাহের জন্য আবেদন করেন।
কোর্টে কোর্টে কোনো লয়ারে মানে কেসটা লড়ছে না। সুবিধা যেমন কোনোখানে হয়তো একশো ফুটের রাস্তা, কোনোখানে হয়তো ড্রেন, কোনোখানে হয়তো কিছু পড়াতে আছে, একটু জলের, আমাদের জল পুরো চালু আছে কিন্তু ওখানে হয়তো বাড়িতে বাড়িতে জল নেয়নি, অনেক গরিব মানুষ আছে, তো তাদেরকে সে সেই অসুবিধাগুলো নিয়ে এসেছিলেন। আমরা যেগুলো সাথে সাথে হবার, যেমন আমাদের জলেরটা ওখানে তালকুড়ি নতুন দিয়ে ওখানে জলের লাইন অলরেডি আমাদের তৈরি আছে, এখানে মানুষ যত মানুষ লাইন বাড়িতে লাইন নেবেন আমরা জল দিতে পারবো। কিছু যেমন ওনার একটা বা বললেন একটা কোথাও জয়েনিং রোড আছে একশো ফুটের মতো বাকি আছে, সেটা আমরা নিশ্চয়ই দেখতে পাঠাবো, দেখে আমরা করিয়ে দেবো। আর আদিবাসীদের একটা জমি নিয়ে প্রবলেম চলছে, এটা বারের প্রবলেম আছে, ওটা আমরা দেখি আমাদের তরফ থেকে যেটা যতটা করতে পারি আমরা নিশ্চয়ই মানুষের সহযোগিতা করব।